আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দর্শক শিরোনামে যেভাবে বলেছি সেটা দিয়ে শুরু করি লন্ডনে জনাব তারেক রহমান সাহেব এবং ডক্টর মোহাম্মদ নসের মধ্যে যে বৈঠকটি হয়েছে একান্ত বৈঠক প্রায় দেড় ঘন্টার রুদ্ধদ্বার বৈঠক এই দুই নেতা পারস্পরিক কথাবার্তা বলেছেন এর চেয়ে অংশ ফরমাল তাদের দেখা শেখাতে হয়েছে হ্যান্ডশেক হয়েছে শুভেচ্ছা বিনিময় হয়েছে এবং তাদের সঙ্গী সাথীদেরকে নিয়ে তারা একটা ফটো সেশন করেছেন তারপর তারা দুইজনে একান্তে কথাবার্তা বলেছেন সেই বৈঠকের পর সরকারের পক্ষ থেকে তেমন কিছু বলা হয়নি অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইনুসের পক্ষ থেকে তেমন কিছু বলা হয়নি জাস্ট একটা জয়েন্ট প্রেস কনফারেন্স করা হয়েছে মানুষকে প্রবোধ দেওয়ার জন্য অনেক সুন্দর আলোচনা হয়েছে ইত্যাদি ইত্যাদি আর আগামী ফেব্রুয়ারি মাসে একটা নির্বাচন হতে পারে শর্ত সাপেক্ষে এরকম একটা আশ্বাস প্রধান উপদেষ্টা দিয়েছেন বলে তার প্রেস সচিব বলেছেন আর প্রেস সচিব যেটা বলেছেন ওটাকে আবার সার্টিফাই করেছেন আমির হোসেন মোহাম্মদ চৌধুরী এবং ওই অবস্থাতে সারা বাংলাদেশে বিএনপি যারা কর্মী তাদের মধ্যে একেবারে রীতিমতো খুশির বন্যা যেটা একটা বিরাট ম্যাগনা কাটা হয়ে গেছে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখে যদি নির্বাচন হয় ষোলো তারিখে তারেক্রমা সাহেব দেশের প্রধানমন্ত্রী আমি এমপি আর মন্ত্রী তো যার জন্য পোশাক বানানো স্যুট বানানো তারপরে জুতো কেনা সেন্ট কেনা আরও নানারকম চিন্তাভাবনা টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত বিএনপির নেতাকর্মীদেরকে নানাভাবে উদ্বেগিত করেছে এবং লন্ডন বৈঠকের পর ধরে নেওয়া হয়েছে যে বিএনপি ক্ষমতায় চলে আসছে এবং ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তারেক্ট হন সাহেবের মধ্যে যে সমঝোতাগুলো হয়েছে সেই সমঝোতার প্রেক্ষিতে উভয় নেতা যে কথাবার্তা বলেছেন সেগুলোর ব্যাপারে আমরা সবাই অনুমান করেছি আন্দাজ করেছি এটা হতে পারে ওটা হতে পারে কিন্তু দুই নেতার কেউই কিন্তু আসলে কোনো কথা বলেননি আমাদের মতো যারা কিছু লোকজন রয়েছেন সবসময় সব কিছু ভিন্নভাবে ভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখার চেষ্টা করেন তারা প্রথম থেকে বলে আসছেন যে এই বৈঠকটি উভয়ের জন্য মানে ডক্টর মোহাম্মদ ইনুসের জন্য এবং জনাব তারেক রহমান উভয়ের জন্য বুমেরাং হবে আমি বিশেষত বলেছিলাম যে এই বৈঠকটি না করলে ভালো হতো কিন্তু এখন যে অবস্থায় হয়ে গেছে যদি এই বৈঠকটা হয় এটা খুব মারাত্মক বিপর্যয় ডেকে উভয় দলের জন্য আর যদি না হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইনুস সুস্থভাবে বাংলাদেশে আসতে পারবেন না আর যারা একেবারে যাকে বলা হয় কট্টর বিএনপি পন্থী বুদ্ধিজীবী তাদের বক্তব্য ছিল তারেক রহমান সাহেবুর এই বৈঠকটি ক্যান্সেল করা এবং তার সঙ্গে দেখা না করা দ্বিতীয়ত অনেকে বলেছিলেন যে তিনি যখন সেখানে গিয়ে দেখলেন যে জনাব খলিলুর রহমান তাকে রিসিভ করার জন্য নিচে দাঁড়িয়ে আছেন এর কারণ হল বিএনপির এক নম্বর দাবি ছিল দুজন উপদেষ্টার বিরুদ্ধে খলিল্লুর রহমানের বিরুদ্ধে এবং যেটার সঙ্গে সেনাবাহিনীর একটা ডাকে যাকে বলা হয় ডাইরেক্ট সমর্থন ছিল সেনাবাহিনীও চাচ্ছিল খলিলুর রহমান এই উপদেষ্টা পরিষদ থেকে বাদ পড়ুক এবং সেক্ষেত্রে তাদের এই মনোভাবটিকে বিএনপি সাপোর্ট করুক এবং বিএনপি সেই কাজটি করেছে তো কাজী খুলিলুর রহমানের ইস্যু ধরে যদি তারেক রহমান সাহেব সেখান থেকে ফিরে যেতেন যে আমাকে অপমান করা হয়েছে তাহলে সেটা মানে বিএনপির জন্য একটা বিরাট গর্বের বিষয় হতো দ্বিতীয়ত আরও একজন উপদেষ্টার ব্যাপারে বিএনপি আপত্তি জানিয়েছিল কিন্তু পরবর্তীতে দেখা গেল বিএনপির সঙ্গে যখন একটা কাঙ্ক্ষিত বৈঠক হলো বিএনপি বেশ কয়েকবার সাতবার নাকি চেষ্টা করেছে উপদেষ্টা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করার জন্য এই লন্ডন যাওয়ার আগে কিন্তু তিনি সময় দেননি বা দিতে পারেননি কিন্তু পরবর্তীতে যখন তিনি সময় দিলেন দেখা গেল যে বিএনপি যার পদত্যাগ দাবি করেছিল সেই ভদ্রলোক তাকে অর্থাৎ বিএনপি নেতাদেরকে রিসিভ করলো এবং সেই বৈঠকে উপদেষ্টার সঙ্গে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে সেই উপদেষ্টা স্বয়ং উপস্থিত ছিলেন এটা বিএনপির জন্য রীতিমতো একটা চপেটা ঘাট বিএনপি যদি আত্মমর্যাদা বোধ সম্পন্ন হতো এবং তাহলে সেই দিনই সেখান থেকে বের হয়ে যদি আসতো তাহলে আজকের বিপত্তিতে পড়তো না বলে বিএনপি যারা কট্টরপন্থী সমর্থক করেছেন তারা কিন্তু প্রথম থেকে বলে আসছেন যে এই ভদ্রলোককে আপনারা চিনেন না মানে ডক্টর মোহাম্মদ ইনুসকে আপনারা চিনেন না ওনার সঙ্গে সোজা আঙ্গুলে কি উঠবে না উনি সারা দুনিয়া চড়ানো মানুষ অনেক যাকে বলা হয় আন্তর্জাতিক অঙ্গনের তিনি একজন খেলোয়াড় ফলে তাদের সঙ্গে তার সঙ্গে যদি আপনারা খেলতে যান পদে পদে আপনারা ছক্কা পক্কার মধ্যে পড়ে যাবেন একবার উপর উঠবেন একবার নিচে নামবেন একবার ওই যে লুডো খেলতে গিয়ে যে সাপের মাথার কাছে চলে যাবেন আবার লেজের নিচে চলে আসবেন আপনি ছক্কা পেলেন মেরেছেন ছক্কা কিন্তু ছক্কা মেরে মেরে আপনি যে গিয়ে উঠলেন সাপের মুখে ফলে একেবারে টান দিয়ে আপনাকে লেজের মধ্যে নিয়ে আসবেন তো রাজনীতিতে কখনো কখনো ছক্কা কাজ করে কখনো কখনো ছক্কা একেবারে পক্কা হয়ে যায় তো এইরকম মানে পরপর তিনটা ছক্কা হয়ে পক্কা হয়ে যায় আবার কখনো দেখা যাচ্ছে যে ছক্কা হলেও গিয়ে আপনি সাপের মুখে পড়লেন এরকম রাজনীতিতে ঘটনা ঘটে তো সেই ক্ষেত্রে বিএনপির দুটো বৈঠক একটা হলো যে প্রধান উপদেষ্টা যখন তাদেরকে সময় দিচ্ছিলেন তখনই তাদেরকে বোঝা উচিত ছিল যে এখানে সুজা আঙ্গুলে ঘি উঠবে না এখানে তাদেরকে আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই বহুদের লোককে ফিল্ডে আনতে হবে এবং বৈঠকটা প্রধানমন্ত্রী কার্যালয় হবে না অর্থাৎ প্রধান উপদেষ্টার কার্যালয় হবে না এটা হবে বিএনপির অফিসে বন্ধ কোনো একটা জায়গাতে এর কারণ হলো এটা একটা ইন্টারমি ইন্টারিম সরকার তত্ত্বাবধায়ক নয় যার কোনো ওই বিএনপির যদি বলে যে এর কোনো সাংবিধানিক ভিত্তি নাই এটা নাই ওটা নেই অনেক কিছু বলতে পারে তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইনোর যদি উনি এখন ক্যান্টনমেন্টে যেতে পারেন উনি যদি আরও অনেক জায়গাতে যেতে পারেন তো সেক্ষেত্রে বেগম জিয়ার বাসায় বিএনপির অফিসে জামাতের অফিসে যেতে তারা অসুবিধা কোথায় এই পরিস্থিতিতে বিএনপি তৈরি করতে পারতো তা না করে তারা শুধু ক্রমাগত অপমান হচ্ছে অপমান হচ্ছে মিটিংয়ের জন্য তারা দাবি করছে দেখা করার জন্য সাক্ষাৎ প্রার্থী হচ্ছে আর বারবার প্রত্যাখ্যাত হচ্ছে কিন্তু এত কিছু হওয়ার পরেও তাদের সরম হলো না তারা গিয়ে একেবারে সেই আসিফ আহমদ সুজীব ভুহার নেতৃত্বে গিয়ে সেখানে গিয়ে তারা বৈঠক করলো এই গেল এখানকার ঘটনা সেম ঘটনা আরও বিপর্যয় তৈরি করলো লন্ডনে লন্ডনে ডক্টর মোহামদিনুস কেন গিয়েছিলেন কী জন্য গিয়েছেন একমাত্র আল্লাহ জানেন না তিনি জানেন যেটা আমরা দেখেছি যে ব্রিটেনের রাজা তাকে একটা পুরস্কার দিবেন সেই পুরস্কার আনার জন্য তিনি গিয়েছেন এটার সঙ্গে রাষ্ট্রের কোনো সম্পর্ক নেই এটা তার একান্ত ব্যক্তিগত পুরস্কার এবং এই কাজ করার জন্য রাষ্ট্রের কোষাগার থেকে হোটেল বাড়ায় গেছে তিন কোটি টাকা আর অন্য অন্য যাতায়াত যদি খরচ ধরেন তাহলে কত কোটি টাকা গেছে একমাত্র আল্লাহই জানেন তো এই টাকা নিয়ে গিয়ে তিনি সেখানে আর অনেক কিছু করার চেষ্টা করেছেন তার মধ্যে অন্যতম ছিল ব্রিটেনের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করা সেটা তিনি পারেননি ওখানে আওয়ামী লীগের লোকজন একেবারে তার জীবনটাকে রীতিমতো বিপর্যস্ত করে দিয়েছে মিছিল করে মিটিং করে টিটকারি করে বদমাইশি করে তারপরে শেষে ডিম ছুঁড়ে তারপর শেষে আরও অনেক কিছু অভিনব যাকে বলে প্রতিবাদ মানে ট্রাকের উপর ডক্টর মোহাম্মদ ইনুসের সেই টেলিভিশনে তার যাকে বলা হয় কার্টুন এঁকে তারপর সে হোটেলের সামনে দিয়ে বারবার চক্কর দেওয়া আবার সেগুলো দেখে পুলিশ ভি চিহ্ন দেখানো মানে ব্রিটেনের পুলিশ ভি চিহ্ন দেখানো এই নানারকম ঘটনায় তিনি একেবারে বিপর্যস্ত হয়ে পড়েছিলেন তো সেক্ষেত্রে তারেক রহমান সাহেবের সঙ্গে তার যে বৈঠক এটাকে ধরে নেওয়া হয় তার জন্য বিজয়ের মতো ঘটনা তো এই যে পলিটিক্সটি রসমিনুস করেছেন শেষ সময়টিতে এবং সেই পলিটিক্সে তিনি একেবারে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট পেয়েছেন অর্থাৎ তিনি তারেক রহমান সাহেবের সঙ্গে আনএক্সপেক্টেডলি একটা বৈঠকের আয়োজন করেছেন তারেক রহমান সাহেবকে তার হোটেলে আনতে পেরেছেন আর তারেক রহমান সাহেব যা পদত্যাগ দাবি করেছিলেন তাকে দ্বারাই তিনি তাকে অভ্যর্থনা জানিয়েছেন সর্বশেষ তারেক রহমান একটা বর্ডার লাইন দিয়ে দিয়েছিলেন যে দু হাজার পঁচিশ সনের এবং তারেক রহমান এই কথার পেছনে বন্ধুরাষ্ট্রের গ্রিন সিগন্যাল ছিল চীনের গ্রিন সিগন্যাল ছিল এরপর সেনাবাহিনীর গ্রিন সিগন্যাল ছিল তার দলের নেতাকর্মীদের গ্রিন সিগন্যাল ছিল এই সব সিগন্যালগুলো ব্রেক করে তিনি এটাকে নিয়ে গেলেন ফেব্রুয়ারিতে বা এপ্রিলে অর্থাৎ যেটা ইনুস সাহেব চেয়েছেন সেটাই সেই লন্ডন বৈঠকে আলোচনা হল তাহলে ধরুন আপনি জিদ ধরেছেন গোল্লা খেলার মধ্যে যে গোল্লার মধ্যে আছেন এখন গোল্লার বাইরে আপনাকে নিয়ে যাওয়া হয়েছে তো তারেক রহমান সাহেবকে সেই গোল্লার বাইরে ডক্টর মোহাম্মদ ইনুস অত্যন্ত সুকৌশলে তিনি নিয়ে যেতে পেরেছেন ফলে কি হলো ওই বৈঠকের পরে সবাই আত্মতুষ্টি অনুভব করলো আমি করিনি আমি ওই বৈঠক হওয়ার আগে বলেছিলাম যেটা বুমেরাং হবে আর বৈঠক হওয়ার পরে শুধু বুমেরাং হবে না আমি যতটা মনে করেছিলাম তার বেশি বুমেরাং হবে জুলাই মাসে এসে সেই অবস্থাটা তৈরি হয়েছে এখন সয়ক তারেক রহমান সাহেব তিনি এই বৈঠকের উপর আস্থা হারিয়ে ফেলেছেন এর আগে এই বৈঠকে কি আলোচনা হয়েছিল তার একটা ইন্ডিকেশন ঢাকার যে জনতার মেয়র হিসেবে খ্যাত এশাকের একটি বক্তব্যে ফুটে উঠেছে তিনি বলেছিলেন যে নগর ভবন থেকে যদি তার যে অবরোধ এটা তুলে নিতে হয় তাহলে লন্ডনে তার নেতার সঙ্গে কী কথা হয়েছে সেটা বাস্তবায়ন করতে হবে অথবা নেতার হুকুম লাগবে নেতার কাছ থেকে হুকুম আনতে হবে তাহলে দেখুন সেখানে যা আলোচনা হয়েছে সেটাও যেমন বাস্তবায়ন হয়নি আর এরশাক সাহেবকে ওখান থেকে উঠিয়ে নেওয়ার জন্য এক রহমান সাহেবের কোনো হুকুমের প্রয়োজন হয়নি এরশাক সেখান থেকে যেতে বাধ্য হয়েছেন পরিস্থিতি এমনই তৈরি করা হয়েছে কাজই এটা হলো একটা ব্যাপারে প্রাথমিক করা যায় এবং আমি যেটি আগে ধারণা করেছিলাম যে সরকার একটা ব্রিদিং টাইম চাচ্ছে এবং জুলাই মাসটাকে তারা জুলাই এবং আগস্ট এই পাঁচ তারিখে এই সময়টাকে তারা চাচ্ছে এই সময়টাতে যে গোপালগঞ্জে যাওয়া এবং গোপালগঞ্জে যাওয়ার আগে এনসিপির সঙ্গে সরাসরি তারেক রহমানের কন্ট্রাডিকশান এনসিপির সঙ্গে সরাসরি বিএনপির কন্ট্রাডিকশান তারপর চর্মনায়ের সঙ্গে বিএনপির সরাসরি কন্ট্রাডিকশন এবং তারেক রহমানকে টার্গেট করে এনসিপির ছাত্ররা সমর্থকরা তারপর চর্মনায়ের পি সাহেব এবং জামাতের যত রকম নেতাকর্মী আছেন তারা ইন্টারনেটে মানে বেগম জিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তারেক রহমান সাহেবকে নিয়ে একেবারে বক্তব্য নেতিবাচক গালাগালি করে তাদেরকে বলতে গেলে বঙ্গোপসাগরের ওপারে আন্দামানে পাঠিয়ে দিয়েছেন বোঝার চেষ্টা করেন আন্দামানে চলে গেছে তখন বিএনপি বাধ্য হয়ে পল্টনে একটা সমাবেশ ডাকার চেষ্টা করলো সেই সমাবেশে তারা কি করলো সেই আন্দামান থেকে ফিরে এসে মানে যে ভাষায় তাদেরকে গালাগালি করা হয়েছিল ঠিক একই ভাষায় তারাও গালাগাল করলো তাহলে কি হলো দেখুন মানে ডক্টর মোহাম্মদ ইনুস খলিলুর রহমান আসিফ আহমদ সুজীব ভুইয়া তাদের যে লেভেল রয়েছে শাড়ি রয়েছে সেখান থেকে বিএনপিকে নামিয়া নামিয়ে আনা হয়েছে শায়েকে চরমোনাই এবং এনসিপির নাহিদ সার্জিস মাহফুজ ওনাদের চাইতে আরো পর্যায়ে আছে গেল এখন এইভাবে পর্যটন সমাবেশের পরে কি হলো গালাগালিতে যারা হচ্ছে তাদেরকে ট্রল হচ্ছে যে শায়েকে চরমোনাইকে এভাবে মানে অশিক্ষিত এভাবে নেশাখল বলাকে ঠিক হয়েছে এগুলো নিয়ে যখন বিভেদ খুব তুঙ্গে তখনই গোপালগঞ্জের ঘটনাটা ঘটিয়ে দেওয়া হলো এবং গোপালগঞ্জের ঘটনা ঘটিয়ে দেওয়ার পর যে কাজটি করা হলো যে কাজটি করা হলো সেটি হলো আহ বিএনপি এই ঘটনা নিন্দাবাদ জানাইতে বাধ্য হলো আওয়ামী লীগের বিরুদ্ধে বিবৃতি দিতে বাধ্য হলো এনসিপি কে সমর্থন দিতে বাধ্য হলো এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির এবং ছাত্রদল পাশাপাশি নজিরবিহীনভাবে মিছিল করতে বাধ্য হলো এই গেল এই ঘটনা করে আবার একটা জায়গাতে ধামাচাপা দিয়ে বিএনপিটাকে পুরোপুরি নিউট্রাল করে দেওয়া ধরেন আপনার একটা জেনারেটার আছে আপনি একবার স্টার্ট দিচ্ছেন স্টার্ট নিতে নিতে না নিতে নিতে আপনি পাওয়ার খুলে ফেলছেন আবার একটু করে স্টার্ট দিচ্ছেন তো বিএনপিকে আন্দামানে পাঠাই দিল গালাগালি করে আন্দামান থেকে এনে আবার পল্টনে আনলো পল্টন থেকে আবার তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঠাই দিয়ে তাদেরকে পুরো নিউট্রাল করে দেওয়া হলো যে বিএনপি জামাত ভাই ভাই আমাদের মধ্যে বিভেদ নেয়নি এরপরে উনিশ তারিখে বিএনপি যে জামাতে মহাসমাবেশ হলো সবাইকে দাওয়াত দেওয়া হলো বিএনপিকে দাওয়াত দেওয়া হয়নি সালাউদ্দিন সাহেব খুব আক্ষেপ করে বললেন যে আমাদের কিন্তু দাওয়াতই দেয়নি একেবারে পুরো ডিফিউজ ভিতরের ব্যাটারি ম্যাটারি খুলে নিলে একটা মেশিন যেইভাবে একেবারে অকার্যকর হয়ে যায় বিএনপি ঠিক সেইভাবে অকার্যকর হয়ে গেল দাওয়াতই দেওয়া হয়নি তারপরে কী করলেন আমিরা জামাত অসুস্থ হয়ে গেলেন সারা দেশের জনমত আমিরি জামাতের পক্ষে এখনই অবশ্যই বিএনপি কি করবে যা থেকে দাওয়াত দেয় নাই তারা এই আমিরি জামাতকে দেখতে যেতে বাধ্য হলেন তার সঙ্গে গল্প গুজব করলেন ছবি তুলতে বাধ্য হলেন সবাই বলল যে না কাজ একটা হয়েছে বটে কিন্তু মধ্যে থেকে কি হলো বিএনপির যে সিটি রয়েছে আপনি রাবার দেখেন না দেখেনা পোলা আপনার রাবার পরে সে রাবারের প্যান্ট করে বারবার টানাটানি করলেন ওটার আর সেই অ্যালাস্টিসিটি থাকে না অর্থাৎ বাড়া কমার যে ইটা সেটা সংকোচন এবং প্রসারণ এই শক্তিটা থাকে ওটা ঢিল ঢিলে হয়ে যায় তখন ওইগুলোকে ওই ওই প্যান্ট আর ওই রাবার দিয়ে পরা যায় না ওখানে দড়ি দিয়ে বেঁধে গ্রামের গরিব ছেলেমেয়েরা সেই প্যান্টগুলো করত তো বিএনপির যেরকম একটা প্রসারণ সংকোচনের একটা স্বাভাবিকতা আছে এলাস্টিসিটি আছে তো এই কয়েকটা ধাক্কায় সেই কয়েকটা ধাক্কায় সেই এরশাকের মেয়রের যে দাবি মেয়র পদে বসানোর দাবি আদালতের রায় কার্যকর করার যে দাবি তার থেকে একেবারে আজকে বিশ তারিখ পর্যন্ত বিএনপি কত একশোবার টানা হয়েছে একশো বার ছাড়া হয়েছে একশোবার আন্দামান পাঠানো হয়েছে একবার আবার আনা হয়েছে একশোবার আশা দেখা হয়েছে আবার একশোবার নিরাশার মধ্যে ফেলে দিয়ে পুরো তার যে স্ট্যামিনা শক্তিমত্তা এটা মানে শূন্যতে নিয়ে আসা হয়েছে ফলে সকলের মধ্যে নিরাশার সেই হাহাকার সবার দেখবেন বড় বড় নেতাদের চেহারা নষ্ট হয়ে গেছে তাদের কথা এলোমেলো হয়ে গেছে কথার কোনো নান্দনিকতা নাই ধারাবাহিকতা নাই হুঙ্কার নেই বড় বড় দীর্ঘশ্বাস এবং এখন তারা বিভিন্ন রকম চক্রান্ত হচ্ছে দলের বিরুদ্ধে দেশের বিরুদ্ধে নির্বাচন পেছানোর চক্রান্ত হচ্ছে এগুলো রুখে দিতে হবে তো এই কথাগুলো যখন এখন বলছেন অর্থাৎ বিশ তারিখে উনিশ তারিখে কথাগুলো বলছেন এই কথাগুলো তো লন্ডন বৈঠকের আগেই আপনাদের ভাবা হচ্ছে ছিল রাজনীতিতে তো একবার কেউ ভুল করলে এটা আর দ্বিতীয়বার সেটা করা যায় না শেখ হাসিনা ধরুন শেষের দিকে যেমন তাকে কতগুলো রং সিদ্ধান্ত মানে সেই একটা পর একটা রং সিদ্ধান্ত তিন থেকে চারটা রং সিদ্ধান্ত তাকে শেষ করে দিল ওই রাজাকারের বাচ্চা কাচ্চা তারপরে কোর্টে প্রধান বিচারপতির একটা সিদ্ধান্ত নিতে দেরি হওয়া পনেরো দিন পরে সে সিদ্ধান্ত তিনি নিলেন কিন্তু এই পনেরো দিনটা সর্বনাশ হয়ে গেল তো এইরকম অনেক কিছু রয়েছে অনেক কিছু রয়েছে যেগুলো যদি আজকের কাজটা যদি আগামীকাল করেন তাহলে আর থাকে না তো কাজেই বর্তমানে যে জমানাটা সেই জমানাতে বিএনপি যে ট্রেনটা মিস করেছে রাজনীতির সুযোগের যে ট্রেনটা মিস করেছে তাতে স্পষ্টতই মনে হচ্ছে যে লন্ডন যে বৈঠক সেই বৈঠকটি বিএনপির জন্য বুমেরাং হয়ে পড়েছে এখন বিএনপি এটা কীভাবে কাটিয়ে ওঠে সেটি দেখা হবে সে আল্লাহ আমাদের সবাইকে হেদায়তদান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি